আমার
সকল সময় খাই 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 খাই,
দেশি ডিম, দেশি
চা খেয়ে হয়নি, ও ডিম খাচ্ছে। বন্ধুরা গুড মর্নিং। তো দেখো তোমাদের শিল্পাবতী কি করছে। আরে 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 সকালবেলা একটু ডিম ছাড়াইছে দেখো।
আমার
সকল সময় খাই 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 খাই,
দেশি ডিম, দেশি।
চা খেয়ে হয়নি, ও ডিম খাচ্ছে।
চা খেলাম, দুটো পরোটা খেলাম, দুটো চারটে বিস্কুট খেলাম।
কিছু খেতে বাকি আছে আর? এ তো ডিম খেয়ে নিল, ও ডিম খেয়ে নিল, ডিম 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 কেড়ে নে কেড়ে নে কেড়ে নে কেড়ে নে
এ মাম, মামটা আমার বসে আছে।
কেড়ে নে, যা যা যা, ডিমটা নিয়ে নে, ডিমটা নিয়ে নে গা। মা খেয়ে নিল, মা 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 খেয়ে নিল, মা খেয়ে নিল, ডিম খেয়ে নিল।
আমি খাই, আমি খাই, আমি খাই।
না না ওটা নেই,
ও
খেয়ে নিল খেয়ে নিল খেয়ে নিল খেয়ে নিল খেয়ে নিল,
বলছি বাবু খাবে, আমি খাই।
কেড়ে নে কেড়ে নে কেড়ে নে কেড়ে নে।
নুন দাও, একটু নুন দাও, নুন দিয়ে খাওয়াও। আরে নুন দাও।
নুন নুন।
ও গ্যাসটা বন্ধ করে দাও।
তো বন্ধু দেখো সকালবেলা আবার চালু হয়ে গিয়েছে দেখো কাটা আলু, কত আলু নিয়েছে দেখো, পেঁয়াজে করলি রসুন পেঁয়াজ আবার কাটলে গেছে প্রত্যেক দেওয়ার মতন, প্রত্যেক দিনকার মতন।
বকো না, বকো না।
না আসার সময় ধরো এদিকে একদিন কাটছে, ওদিকে একদিন ডিম সেদ্ধ করেছে খাচ্ছে।
দেখো আমাকে বলছি যে ডিমটা কে খেয়েছে।
এমনি কে খাচ্ছে অত এলে বলে তাহলে তুমি খেয়ে নিতে।
এই
এখন চা খেলো, পরোটা খেলো, বিস্কুট খেলো, আবার সঙ্গে ডিম খাচ্ছে
চাটা না ঠান্ডা হয়ে যাবে।
নিচ্ছে। আর আমার জন্য দেখো, আর আমার জন্য দেখো লাল চা, আর আমার জন্য লাল চা।
খাবে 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 খাবে।
নিজেরা বেশ পরোটা ডিম কতই খাচ্ছে, আর আমাকে লাল চা করে দিয়েছে, আমি খাবো।
নিয়েছি, নুন নিয়েছি, নুন নিয়েছি,
বন্ধুরা তোমরা বলো এটা কি ঠিক? কমেন্টে তোমরাই বলো।
আমি একটুখানি নিয়েছি।
হ্যাঁ একটুখানি নিয়েছে, যদি ও না থাকতো পুরোটাই ও সেটি দিত মনে হয় তখন, এতক্ষণ পেটে, তাই ও চলে এলো। তাই
ডিমটা বাবুর জন্যই সেদ্ধ করা, বুঝলে?
বাবুর জন্য সেদ্ধ করা হয়তো ও ছাড়ি মারছিল যে যে ছিল না বললে টপাং করে ব্যাস দিতে দিয়ে বললাম দেখিনি তো ডিম, ডিম কোথায় গেল?
তুমি চাটা একটু।
ওটা কি হচ্ছে?
কোনটা?
কুকারে কি হচ্ছে?
মটর ঘুগনি হবে, ঘুগনি।
ঘুগনি হবে।
ঘুগনি ঘুগনি।
দেখেছো বন্ধুরা, পরোটা ডিম, এবার ঘুগনি, মানে কত কি নেবে দেখো। আজ সকাল থেকে সময় নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে।
চা দেবো একটু, চা দেবো।
কি চা লাগা না খাই ভালো দেখ চা। হ্যাঁ নিচ্ছি
নাও নাও।
নে
মা মা চা।
মাকে ডাক বল মাটা।
এ মাকে।
তো সকাল থেকে দেখো চায়ের আয়োজন এখন চলছে, আর এখনো তোমার নটা বাজে, তো নটা অবধি শুধু চায়ের আয়োজন চলে এখন। ওদিকে আবার ঘুগনি হচ্ছে, মটর বসিয়েছে, ঘুগনি হবে।
মটরটা কতটা কি? হ্যাঁ হ্যাঁ গরম বাবা, উজু মিশে যা।
হে বাবু, ওই পুকুরে কি আছে রে বাবু? ওই পুকুরে কি আছে রে? মাম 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 কে খাবে?
চ চ আমি কেটে নিয়ে আগে
খেজুরের গুড়। তো দেখো মনে হলো খেজুরের গুড় কিনা হয়ে গেছে খাবে বলে। সকালে উঠে কাজ নাই, খেজুরের গুড় আলু মালু নিয়ে বসেছে, ডিম ছাড়িয়ে চলে খাবে বলে, পারলো না খেতে, ধরে ফেলেছে ডিমটাকে। যা পাবে শুধু সেটি দেওয়া ধান্দা করো।
দুটো।
তো বন্ধুরা টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন হয়েছে কমেন্টে বলবে,
অবশ্যই শেয়ার করে দেবে,
শেয়ার করে দেবে অবশ্যই।